ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বিষয়, যে একটি দরখাস্তর ফরম্যাট, এই দরখাস্তটি কিসের, সেটি হচ্ছে বন্ধুরা যে বিষয় এসএসসি পরীক্ষার সার্টিফিকেট তোলার জন্য আবেদন। এটা হচ্ছে যে আবেদন, সেই আবেদনের মূল বিষয়। যদি তোমাদের স্কুল থেকে কোনো প্রশংসাপত্র অথবা সার্টিফিকেট অথবা কোনো আনুষঙ্গিক কোনো কাগজপত্র তুলতে হয়, সেটি যদি আবেদনের মাধ্যমে তুলতে হয় তাহলে এভাবে আবেদনটি MS ওয়ার্ডের মাধ্যমে সাজাতে হবে বা লিখতে হবে। এখানে 16 জানুয়ারি 2025 বরাবর প্রধান শিক্ষক, রাজশাহী আদর্শ বিদ্যালয় এবং কলেজ, রাজশাহী, বাংলাদেশ। প্রথমে তারিখ দিতে হবে, এরপর বরাবর তুমি কার বরাবর এই দরখাস্ত লিখতে চাচ্ছ তার নাম এখানে লিখে দিতে হবে, অর্থাৎ প্রধান শিক্ষক। এরপর এখানে বিদ্যালয়ের নাম, এরপর ঠিকানা। এরপর বিষয় হচ্ছে যে বিষয় এসএসসি পরীক্ষার সার্টিফিকেট তোলার জন্য আবেদন মহোদয়, বিষয়টি সুন্দর করে তোমার লিখে দিতে হবে, কারণ বিষয়টি একটি দরখাস্ত বা একটা আবেদনের মূল একটি বিষয়। এখানে বিষয়টি যদি তোমার উল্টাপাল্টা থাকে বা বিষয়টি যদি তুমি সুন্দর করে না লিখতে পারো তাহলে তোমার এই আবেদনপত্র কোনো দাম থাকে না বা মূল্য থাকে না। এখানে বন্ধুরা, মহোদয়ের নিকট বিনীত আবেদন এই যে আমি আপনার সুপ্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত রাজশাহী আদর্শ উচ্চ বিদ্যালয় এবং কলেজের একজন নিয়মিত ছাত্র নাইমুল ইসলাম। এখানে বলা হচ্ছে যে মহোদয় এর নিকট বিনীত আবেদন যে আমি আপনার সুপ্রতিষ্ঠিত রাজশাহী আদর্শ বিশ্ববিদ্যালয় বা এখানে বিদ্যালয়ের নাম ভিন্ন হতে পারে, যে কলেজের একজন নিয়মিত ছাত্র নাইমুল ইসলাম, এখানে কলেজ নাও থাকতে পারে, শুধু স্কুলও হতে পারে। এরপর বলা হচ্ছে যে আমি 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 5-এ উত্তীর্ণ হয়েছি এবং আমার এসএসসি পরীক্ষার রোল নং হলো এত এবং রেজিস্ট্রেশন নাম্বার হলো এত, যে আমি 2024 সালে অথবা 2025 সালে অথবা এখানে সাল ভিন্ন হতে পারে, যে এত সালে আমি এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 5 আপনার প্রতিষ্ঠান থেকে পেয়েছি, যাহার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখে দিলাম। এরপর বলা হচ্ছে অতএব মহোদয়ের নিকট আমার বিনীত আবেদন এই যে আমাকে যত দ্রুত সম্ভব আমার এসএসসি পরীক্ষার সার্টিফিকেট প্রদান করে বিশেষভাবে আপনি বাধিত করুন। বিনীত নিবেদক নাইমুল ইসলাম।
এরপরে ক্লাস 10 বিজ্ঞান বিভাগ, যে কোন বিভাগ, এখানে বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে সে কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছে এসএসসিতে, সেই গ্রুপটি বা সাবজেক্টটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এই ছিল বন্ধুরা যে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট অথবা প্রশংসাপত্র অথবা স্কুল থেকে আরও কোনো অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র যদি প্রয়োজন পড়ে সেটি ডাইরেক্টলি স্কুল কর্তৃপক্ষের কাছে চাইলে সেটি গ্রহণযোগ্য নাও হতে পারে বা গ্রহণ হবে না। তার জন্য একটি নিয়ম বা একটি ফরম্যাট অবলম্বন করতে হবে। এইভাবে একটি দরখাস্ত লিখতে হবে স্কুল প্রধান শিক্ষক বরাবর যে আমার এই জিনিসটি দরকার বা আমার অমুক খাতাটি দরকার বা আমার প্রশংসাপত্র দরকার অথবা আমার সার্টিফিকেট দরকার। বন্ধুরা, এই বিষয়টি এভাবে সুন্দর করে বিষয়ের মধ্যে উল্লেখ করে দিতে হবে। এরপর ভিতরে এইভাবে লিখতে হবে। এটা ছিল বন্ধুরা যে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট তোলার জন্য আবেদন। এখানে এসএসসি পরীক্ষার প্রশংসাপত্র হতে পারে বা অন্যান্য আনুষঙ্গিক কোনো কাগজপত্র হতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে সবাই কমেন্ট করবা এবং কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী MS word নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবশেষ যে কথাটি হলো সেই কথাটি হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।